মাত্র চৌদ্দ মাসের এক অসুস্থ শিশুকে বিলম্বে রেফার করায় শিশু মৃত্যুর অভিযোগ তুলল তার পরিবার। বিপরীতে ঘটনাটি অস্বীকার চিকিৎসকের। মেডিকেল সুপার জানালেন, সব ধরনের পরিষেবাই দিয়েছেন শিশু বিশেষজ্ঞ। এই নিয়ে তীব্র উত্তেজনা এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, গত ছয় এপ্রিল তথা রবিবার দিন Khowai পহরমুড়া এলাকার বাসিন্দা সুকান্ত দাসের চৌদ্দ মাসের ফুটফুটে শিশু সন্তান সামান্য জ্বর নিয়ে Khowai জেলা হাসপাতালে আসে। সেখানে তাকে দেখানো হয় শিশু বিশেষজ্ঞ ডাক্তার রাজেশ দেববর্মাকে। ডাক্তারবাবু শিশু সন্তানকে দেখে কিছু ঔষধপত্র লিখে দেন। সন্ধ্যায় আবার শিশুটিকে নিয়ে আসা হয় জেলা হাসপাতালে। সেখানে ডাক্তারবাবু নাকি ওনাদেরকে বলেন তাকে ভর্তি করানোর জন্য। স্বাভাবিকভাবেই চৌদ্দ মাসের শিশু সন্তানের এরকম অবস্থা দেখে মা বাবা মারাত্মকভাবে চিন্তিত হয়ে পড়েন, আর সেখানেই ওই শিশুটি মৃত্যুর কোলে শুয়ে পড়ে। ওই ঘটনা নিয়ে কর্তব্যরত ডাক্তারের দিকে আঙুল তুলল মৃত শিশুর মা ও বাবা।
শুনেছে আমরা প্রথম এই রবিবার দিন দুপুরবেলা রাজেশ দেববর্মার কাছে নিয়ে গেছি, বাচ্চা হালকা জ্বর ছিল, তো দেখে আনছি পরে তো ওষুধ দিয়েছে তাই এই ক্যালপল আড়াইশো দিছিল আর একটা অ্যান্টিবায়োটিক দিছিল। তো আমরা সন্ধ্যার সময় আইসি পরে জ্বর না, সন্ধ্যার সময় হালকা জ্বর আইসে আরেকবার। তখন আমি আমরা কুলি বাচ্চা ছিল, তো ওষুধটা খাওয়াইছি, পরে খাওয়ানোর দু তিন মিনিট পরে ওই হ্যাঁ সারা শরীর মানে খিচ্চে দিতেছে গা, আর সারা শরীর একদম কালোর মতোই আছে ওষুধটা খাওয়ানোর পরে। তারপর তো করে আমরা লয়ে গেলাম ডাক্তার গিয়ে তাইনের পাইছি চেম্বার আরেকবার। তাহলে জিজ্ঞেস করলাম, স্যার আপনি তো ওষুধ দিয়েছিলেন, এটা খাওয়াইছি এমন এমন হয়েছে, এমন কেদা করতাম, খুব ভর্তি করো। তো ভর্তি করলাম, তো ভর্তি করে স্যার আমার তো মনে শান্তি পাইতেছে না। তো স্যারের জিজ্ঞেস করলাম যে স্যার আমি কি বেবিরে কি আগরতলা নিয়ে যেতাম নি, রেফার দিয়ে দেবেন নি না কেদা করতাম? কোয়া সেতে গেছে। তখন তাই আমার আমার পেশেন্ট ভর্তি করেছেন, আমার কি আপনারা বিশ্বাস করেন না নি, আপনি তাহলে আনছেন কেন এখানে? তাহলে আমার এভাবে চেতে উঠছে। তো তখন সময় তো আমরা একটু নার্ভাস ফিল করছি, তো ঠিক আছে স্যার যেতে কোথায় ভর্তি করলাম, তো দেখি কালকে সকালে নিলে আমরা জামা আগরতলা। তো একটু পরে মনে শান্তি পাইতেছে না, আবার ইমার্জেন্সি পাইছে আমি আইসে পরে গিয়ে দেখি অরিন্দম স্যার আছে এখানে, তাই নিয়ে আছে। আমি স্যার কী করতাম, আমি আবার ডিসচার্জ করি। তো অরিন্দম স্যারে কইতেছে যে ও আগরতলা নিয়ে যান গা, তাই রাজেশ স্যারে কইতেছে যে স্যারে দেন আগরতলা যাক গা। তখন সময় আবার তাই কইতেছে আপনারা তো বুঝাই কইছি আপনি আবার এখানে আইসেন করে এই কথা কইছে। তবে তারা ককবরকের কথা কইছে, কথা কইছে পরে অরিন্দম স্যার চুপ হয়ে আছে, কিছু কইছে না। তারপরে তাই আমার বেটকি মারে কইছে যান আমি আইতেছি। তো উপরে গেছে গিয়ে সেটা বাচ্চা স্টেবল আছে
বাচ্চার বাচ্চার একটা কি স্যালাইন দিছে, স্যালাইন দিছে পরে ওই বাচ্চা হেটকে উঠছে, তারপরে বমি করতেছে, কি করতেছে, বমি আয় না, খালি এটকাইতেছে এটকাইতেছে। পরে তা কইতেছে বাচ্চা স্যালাইনটা খুললা দেন, দেন যদি কমে। তারপরে কত তোমরা কি আমাদের বেশি বুঝো, তাহলে লয়ে যাও আগরতলা।
কবে এটা ঘটনাটা?
এটা ওই যে লয়ে গেছি
রবিবার দিন রাত্রেবেলা। তাহলে মানে পেশেন্ট ছাড়তো চায় না, আবার আমরা মানে মানে চাপ মানে ভেটকি মারতে ব্যবহার।
কত মাসের বাচ্চা?
চোদ্দ মাস।
চোদ্দ চোদ্দ মাসের বাচ্চা।
তো লাস্ট পর্যন্ত কি হয়েছে?
লাস্ট পর্যন্ত সোমবার দিন সকালবেলা স্যারের কাছে আবার গেছি আমি, যে স্যার আমরা রেফার দিলাম, আমরা আগরতলা নিয়ে যাবো বাচ্চাকে। তাহলে কালকে যে কইছি আপনি মনে নেয়নি, বারবার কেটে ডিস্টার্ব করেন আমার সেটা এমন করলে হইতো না, পেশেন্ট পার্টি এনে ওই লগে কেউ থাকতে না, আপনার সব নিচে যান, এই আমি আইতাছি এখানে নিচে বোন আপনারা।
তারপরে
ইমার্জেন্সিতে কইছে এই কথা না আপনার উপরে?
ইমার্জেন্সি ইমার্জেন্সি ওই দেখতে আসে সময়। তারপরে দিয়ে আমি মন খারাপ করে গেছি, উপরে গিয়ে আমি করি ছাড়ছে না, এবার কিতা করতাম। এরপর পর তানি গেছে, গিয়ে সেটা কয় বাচ্চা স্টেবল আছে, ওই ঠিক আছে আজকে দিন থাকো, থেকে কালকে বাড়ি যেও গা। আমি কই ঠিক আছে স্যার, তাহলে যেও যেহেতু আছে না তাহলে থেকে যায়। সন্ধ্যার সময় কী করছে, এই ওই যে এই একটা ইঞ্জেকশনের মধ্যে দিছে, পরে এই দিল ইঞ্জেকশন দেওয়ার পরে ওই স্যালাইন দিছে আরেকবার, স্যালাইন দিছে পরে বাচ্চা ওই মানে খিসা মিসা মাইরা চোখ মুখ উল্টে একবার ঠান্ডা এবং কাঁপনি দিছে, কাঁপনি দিছে।
ইঞ্জেকশনটা দেওয়া মাত্রই বাচ্চা ঘুমাই গেছে, ঘুমাই গেছে গা। তারপরে কি দেন ঘুমাইছে পরে স্যালাইনটা দিছে, স্যালাইনটা যায় না, স্যালাইনটার ভিতরে টুকনি মারে কিতা করে। এরপরে দেখে তেন কয় স্যালাইনটা, এরপর দিয়ে এমন স্পিড বাড়াই দিছে, বাড়াই দিছে পরে কত পর ওই স্যালাইনটা চলাকালীন আমার ছেলেটা কাপ উঠতে ঠান্ডা মান্ডা হয়ে গেছে গা। এরপরে গেছি নার্স নার্সের কাছে, নার্সে এরপরে কিতা জানি
নার্সে এসে কি করছে, ওই কাঁপুনি উঠছে, নার্সে কইতেছে কয় আমি কিন্তু স্যারের ফোন করেন না, স্যার আইতো না, স্যার ভাত খাই বাড়ি, স্যার যেত না। আমি বলছি স্যারের ভাত খাওয়াটা কি বড় না বাচ্চারা আমার বড়, তাই তো এখানে অ্যাডমিট করছে কনাই তাড়াতাড়ি। তারপর তো ফোন করছে পরে স্যার মনে হয় অনেক অনেকক্ষণ পরে আইসে, আইসে মোটামুটি বাচ্চা আমার একদম নরম হয়ে গেছে।
মানে এইসব ডিউটি টাইমে তাই না আসলো না, মানে রাজেশ দেববর্মা আসলো ডিউটি টাইমে?
ডিউটি টাইমে তাই স্যার আসলে সঠিক করতে
না না টাইমটা মানে তাই না আসলো, তাই না নাই এই সময় হাসপাতাল
নাই হসপিটাল
অ্যাডমিট করেছে তো রাজেশ দেববর্মা না?
রাজেশ দেববর্মা তাইনে দেখাইছে, তাইনে ওই প্রাইভেট দেখাইছে, তাইনে প্রাইভেট দেখানোর পরে ওই দিনই আবার তাইনে ভর্তি করছে, ওই দিনই তাইনে ছিল হসপিটাল, নাইটে ছিল তাই নয়। তারপর তাইনে তো পাইলাম না, তারপরে কি তাইনে ওই নার্স যে নার্সের ইঞ্জেকশন দিছিল তাইনে পরে আইসে, আইসেরা কী করছে দেখে বাচ্চার অবস্থা খারাপ, সঙ্গে সঙ্গে তিনটে দিছে, পরে শরীরটা এমন টেম্পারেচার বাইরে গেছে ধরার মতো না। তারপরে অক্সিজেন লাগে সেটা সেই রেফার দিয়ে সেটা জিবি যাও।
আর যে লাগাইছে এখানে ওই ইঞ্জেকশনটা দিছে, আর গলার আওয়াজ এমনভাবে শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে, পুরো শ্বাস ফালাই যাচ্ছে না এমনভাবে আরম্ভ হয়েছে শ্বাসকষ্ট, জোরে জোরে আওয়াজ হইতেছে, জোরে জোরে আওয়াজ হইতেছে, একদম পুরো যেমন শ্বাস বন্ধ হইয়া যাবো না কি হয়ে যাবো এমন হয়ে গেছে।
এখন না না বাচ্চাটার অবস্থা এখন কিরকম?
এখন আমরা আমি বাচ্চা মারা গেছে, মানে যে খোয়াতে মারা গেছে বাচ্চারা, তারা ওই ইঞ্জেকশন দিয়ে সেটা যখন আইএলএসে নিছি আমি, তারা কইছে যে বাচ্চা তো খোয়ে মারা গেছে, তারা এখান থেকে এটা ইঞ্জেকশন শরীর গরম করে সেটা এখানে পাঠানো হয়েছে। তো এই কথা কইছে তারা যদি Khowai, আমার কথা হয়েছে যদি Khowai মারা যেত তাহলে তারা আমার আইএলএসে কেন শিফট করলো? তারা ইঞ্জেকশন দিয়ে পরে যে তিনটে ইঞ্জেকশন দিচ্ছে, তারা কইছে যে ইঞ্জেকশন দিয়ে শরীরটা গরম করে দিচ্ছে, তোমরা বুঝতে না, এটা আমরা বুঝি, এটা আমরা ডাক্তার যেটা করলো।
না, রেফার তো আপনার আগরতলা জিবি হাসপাতালে করছিল না?
রেফার আইএলএসে করছে, হ্যাঁ।
আইএলএসে করছে। আচ্ছা, মানে কি ডাক্তারে করছে?
তানে কইতেছে আইএলএস জিবি যাইতে পারতো না, আইএলএসে যাও তাড়াতাড়ি, এই রাজা তোমার কথা কইছে।
ডাক্তারে কি কইছে আইএলএস এর ডাক্তারে?
আইএলএস ডাক্তার কইছে যে রোগী তো Khowai শেষ করে লিছে, ওই মেডিসিন উল্টা পাল্টা দিছে, ওই তো জ্বর হলে তো এমন হয় না।
আপনার কি ধারণা ইঞ্জেকশনটা ভুল দেওয়াতে এরকম হয়েছে ঘটনা?
ইঞ্জেকশনটা হান্ড্রেড পার্সেন্ট ভুল দিছে তাই, ভুল দেওয়ার পরে বাচ্চাটা ইঞ্জেকশন দেওয়ার মাত্রই হ্যাঁ ঘুমাই গেছে, আমার সেন্সলেস হয়ে গেছে। তারপর স্যালাইন দেওয়ার পরে শরীর কাঁপুনি হঠাৎ করে কাঁপতে কাঁপতে এমন কাঁপানি মানে আমি কুয়ার মতো না, আমার খুব নীল পুরো সারা শরীর নীল হয়ে গেছে। আমার ছেলে সাদা পরিষ্কার আসলে একদম, হ্যাঁ, হঠাৎ এমন নীল হয়েছে শরীরে, মানে বলার মতো না।
জমাট যাইতেছে।
মানে আপনার মনে হয় এখন এটা ভুল চিকিৎসার কারণে হয়েছে?
ভুল চিকিৎসা করছে এটা। আর এখানে হসপিটালে যারা আসলে সবাই কিন্তু এটা ভুল চিকিৎসা হয়েছে। আর ডাক্তারের মুখে তখন বাঁচানো দাঁড়া রয়েছে, জিজ্ঞাসা করে স্যার কি করছেন, তো কয় এটা কিছু হয়েছে না, কয় যাও ঠিক হয়ে যাবে।
আমরা বলছিলাম স্যার আমরা লোক আপনি চলেন, স্যার যাই।
স্যারের কইছে স্যার আপনি চলেন না আমরা সঙ্গে, গাড়ির মধ্যে যদি কিছু হয়। কয় না আমি পেশেন্ট ফালে আমি যাইতে পারতাম না, যাইতে পারতাম না এ কথা কইয়া। তাই তখন আমি চাইতেছি যে সঠিক তদন্ত হোক, এটা মেডিসিন যে দিছে এটা ভুল আমার ছেলের উপরে দিছে, এটা তো অন্য ছেলের কাছে হইতে পারে, এরকম হইব আরো আশা করি হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট করবো তাই এরকম। তাই না এমন মানে কথাবার্তা সুন্দর না, তাই না পেশেন্ট পার্টির লোকে বাজে ব্যবহার করে, মিসবিহেভ করছে আমার সাথে। যতবার আমি গেছি মানে রেফারের লেগে তাই না অতবার আমার মানে এখানে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে আমার ছড়া দিছে এখান থেকে। মানে রেফার দিছে না, আমার ছেলেটা তাই মারছে, যদি রেফারটা দিত তাহলে আমার ছেলেটা হয়তো আজকে বেঁচে থাকতো, মানে রেফারটা দিছে না তাই।
কি নাম রাখছিলেন ছেলের?
শ্রেয়াংশ দাস।
আপনার নাম কি দা?
আমার নাম সুকান্ত দাস।
কি করেন আপনি?
আমি পেশা শিক্ষক।
কোন জায়গাতে বাড়ি আপনারা?
আমার বাড়ি পহরমুড়াতে।
যদিও ঘটনাটি এরকম নয় বলে ডাক্তার রাজেশ দেববর্মা জানান। তিনি জানান যে শিশুটির খিঁচুনির সমস্যা ছিল, পরবর্তীতে ঔষধ দেওয়ার পর খিঁচুনির সমস্যা সেরে যায়। তিনি ধাপে ধাপে সাধ্যমতো তার খোঁজ খবর রেখে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি আরও জানান, অনেক সময় শূন্য থেকে ছয় বছরের শিশুদের মধ্যে জ্বর আসলে খিঁচুনির সমস্যা হয়, অথবা ভেতরে কোনো রকম মারাত্মক ইনফেকশন যেমন মেনিনজাইটিস কিংবা এনকেফালাইটিস থাকলে এরকম খিঁচুনি হতে পারে। হয়তোবা শিশুটির ওইরকম কোনো সমস্যা ছিল, যার কারণে মৃত্যু তাড়াতাড়ি এগিয়েছে। ডাক্তারবাবু আরও জানান, চিকিৎসায় কোনো ধরনের খামতির প্রশ্নই নেই। তাকে রেফার করে দেওয়ার পর একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয়েছে বলে ডাক্তারবাবু জানান।
অ্যাকচুয়ালি সেই শিশুটা রবিবার দিনে বিকেল ছয়টা বা সাতটার দিকে Khowai হসপিটালের ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আসছিল। সেই সেই বাচ্চাটার অ্যাকচুয়ালি কনভালশন ছিল বা খিঁচুনি হচ্ছিল আর কি। তো অ্যাকর্ডিংলি আমি সব কিছু ওষুধ দিয়েছিলাম বাচ্চাকে, খিঁচুনির ওষুধও দেওয়া হয়েছিল, বাকি যাবতীয় অ্যান্টিবায়োটিক বা সাপোর্টিভ যতগুলি মেজারমেন্ট বা ট্রিটমেন্ট দেওয়ার কথা সব কিছু দেওয়া হয়েছিল এবং তারপরে বাচ্চার খিঁচুনি ঠিক হয়ে যায়। ঠিক হওয়ার পরে বাচ্চা পুরো ঠিকঠাক ছিল। রাত্রেও সন্ধ্যার দিকে আমি যখন নয়টার দিকে আমার ইভিনিং ডিউটি শেষ হওয়ার পর আমি বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার আগে বাচ্চাকে দেখে যাই, বাচ্চা পুরো ঠিকঠাক ছিল, কোনো প্রবলেম ছিল না। এরপরে সকালে আমি সাতটার দিকে আবার পরের দিনে রাউন্ডে আসি, রাউন্ডে এসে দেখি বাচ্চা ঠিকই ছিল, বাচ্চার কোনো অসুবিধা ছিল না, একমাত্র মা বলছিল একটু বমি বমি ভাব হচ্ছিল। এ বাদে বাচ্চার জেনারেল কন্ডিশন পুরো ঠিকই ছিল, কোনো অসুবিধা ছিল না। এরপরে দুপুরের দিকেও বাচ্চার কোনো কমপ্লেন পাইনি, আমাকে কেউ ফোন করেনি। এরপরে বিকেল দিকে আমি যখন রাউন্ড দিতে যাই তখনও বাচ্চা ঠিকঠাকই ছিল, এমন কোনো অসুবিধা দেখিনি বাচ্চার আমি। তারপরে আমি বিকেলে রাউন্ড দেওয়ার পরে ওকে দেখে চলে আসি। তারপরে রাত্র দশটার দিকে আমার এই ওয়ার্ডে যারা সিস্টার থাকে তারা আমাকে ইনফর্ম করে যে বাচ্চা একটু খারাপ হয়েছে। তারপরে আমি ইমিডিয়েটলি পাঁচ দশ মিনিটের মধ্যে আমার কোয়ার্টার থেকে চলে আসি, চলে বাচ্চাটাকে অ্যাটেন্ড করি, দেখি তখন বাচ্চার খিঁচুনি হচ্ছিল, মানে কনভালশন হচ্ছিল। তো ইমিডিয়েটলি আমি বাচ্চাকে যা যা চিকিৎসা করা উচিত, ওষুধপত্র, অ্যান্টি কনভালশন থেকে শুরু করে অক্সিজেন সব কিছু দিয়েছি। ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করার পরে যেহেতু বাচ্চার খিঁচুনি কমেনি, তো আমি ইমিডিয়েটলি বাচ্চাকে রেফার করার জন্য ব্যবস্থা করেছিলাম। খিঁচুনি তো অনেক কারণেই হয়। অনেক সময় বাচ্চাদের শূন্য থেকে শুরু করে ছয় বছরের বাচ্চাদের জ্বর হলে এমনিতেও খিঁচুনি হয়, যেটাকে আমরা ফেব্রাইল সিজার বলি। আবার অনেক সময় কিছু কিছু বাচ্চা আছে যাদের ভিতরে যদি কোনো ইনফেকশন থাকে, ধরেন মেনিনজাইটিস বা এনকেফালাইটিস, এমন সিরিয়াস কিছু যদি ইনফেকশন যদি হয় বা মেটাবলিক কোনো সমস্যা যদি থাকে, তখনও এইভাবে বাচ্চারা জ্বর হয় এবং জ্বর হইয়া খিঁচুনি হইতে পারে আর কি। তো মেবি এই বাচ্চার ক্ষেত্রে এমনই হয়েছে, যে কারণে ডিজিজ এত তাড়াতাড়ি প্রোগ্রেস করেছে। সেই বাচ্চাটিকে আমি রেফার করেছিলাম রাত্র এগারোটার দিকে, পরের দিনে সরি পরের দিনে রেফার করেছি। রেফার এগারোটার সময় রেফার হয়েছে সে বাচ্চার আইএলএসে। আইএলএসে রেফার হওয়ার পরে বাচ্চাটা পরের দিনের সন্ধ্যা পাঁচটার দিকে সেখানে আনফর্চুনেটলি এক্সপায়ার হয়েছে।
এদিকে Khowai জেলা হাসপাতালের মেডিকেল সুপার শরদিন্দু রিয়াং জানান, ঘটনাটি জেনে বিষয়টি খতিয়ে দেখে তিনি জানতে পারেন যে ডাক্তার রাজেশ দেববর্মা শিশু বিশেষজ্ঞ হিসেবে যা যা করার সবটাই করেছেন। ডাক্তারবাবুরা সবসময় চান ভালো পরিষেবা দিতে।
কি দেখেছেন কিনা, ভালোভাবে দেখেছেন কিনা, কখন ভর্তি হয়েছে, সেটা ইমার্জেন্সিতে ভর্তি হয়েছিল সাড়ে সাতটার সময় আমি টাইম দেখেছি। যথাযথ ডাক্তারবাবু যে শিশু বিশেষজ্ঞ হিসেবে যা যা দেওয়ার উনি দিয়েছেন। তো নেক্সট ডেতে হঠাৎ করে বাচ্চাটা খারাপ হয়ে যাওয়াতে রাত্রিবেলা ডাক্তারবাবু এটাকে রেফার করেছেন। তো আমাদের এখানে যা যা দেওয়ার একজন স্পেশালিস্ট হিসেবে, যা শিশু বিশেষজ্ঞ হিসেবে উনি সবটাই করেছেন। তবে আমরা চাইবো যাতে আমাদের এখানে যাতে শিশুর এমন কিছু না হয় যে হঠাৎ করে চলে যায়। তো আমরা চেষ্টা করবো যে ভালো পরিষেবা দেওয়ার জন্য, এবং আমি আমার ডাক্তারবাবুদেরকে অবগত করেছি যাতে আরও বেশি সময় দেওয়ার জন্য হাসপাতালে, এবং যাতে রুগীরা যদি আসে তাদেরকে যাতে ঠিকভাবে পরিষেবা দেওয়ার জন্য, এবং প্রপারলি আমাদের আমরা এখন ট্রাই করছি যে আমাদের ইনভেস্টিগেশন বা ল্যাবরেটরির যে সার্ভিসটা যাতে বেটার, আরও বেটার করতে পারি, তার জন্য আমাদের প্রয়াস থাকবে। এবং আমরা যাতে আলাদা করে শিশুদের জন্য একটা ওয়ার্ড করতে পারি যেখানে শিশুরা টোটালি কেয়ার পাবেন একজন শিশু বিশেষজ্ঞ দ্বারা, এবং বাচ্চাদেরকে আমরা আরও ভালোভাবে যাতে স্পেশাল করতে পারি। তো আমাদের এখানে এসএনসিইউ বলে আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের যারা আঠাশ দিনের বাচ্চা তাদের জন্য একদম ইনটেনসিভ কেয়ার ইউনিটের মতন আছে, কিন্তু আমাদের একটু যারা চাইল্ড তাদের জন্য নেই। আমরা চেষ্টা করবো যাতে একটু ভালো পরিষেবা দিতে পারি।
আর আপাতত আমরা ভালো পরিষেবাই দিয়ে আসছি, আমার ডাক্তারবাবুরাও দিচ্ছেন, কিন্তু মাঝে মধ্যে অঘটন হয়ে যায়, তার জন্য আমরা চেষ্টা করব যাতে না হয়। আর আমরা ট্রাই করব যে সব ঔষধ সরকারিভাবেই যাতে পাওয়া যায়, আমাদের হাসপাতালেই যাতে আমরা দিতে পারি, সবাইকে যাতে ভালো পরিষেবা দিতে পারি, এটাই আমাদের প্রয়াস থাকবে। এবং আমার ডাক্তারবাবুদেরকে আমি অনুরোধ করব যাতে আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য।
তবে যাই হোক, শিশু সন্তানকে হারিয়ে ভেঙে পড়েছে গোটা পরিবারটি। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.